আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা সূরা ইনশিরাহের চতুর্থতম আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে, অরফানা লাকা যিকরাক, আর আমি আপনার মর্যাদার জন্য আপনাকে অর্থাৎ আপনার আলোচনাকে সমুন্নত করেছি, সর্বোচ্চ করেছি। এই ব্যাপারে তাফসির ইবনে জারিরে এসেছে, এই আয়াত নাজিল হওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, আতাদরি কাইফা রাফাল্লাহু যিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি জানেন আল্লাহ কিভাবে আপনার ইজ্জত মর্যাদা সমুন্নত করেছেন? তিনি বললেন, আল্লাহ আলামু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ভালো ভালো জানেন। জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ বলেছেন, ইজা জুকিরতু জুকিরতা মাই, আমার আলোচনা যেখানে হয় সাথে আপনার আলোচনাও হয়। এ ব্যাপারে অন্য এক হাদিসে এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, আমার রব ও আপনার রব বলেছেন, আপনাকে জিজ্ঞাসা করেছেন কিভাবে আমি আপনার অর্থাৎ আপনার স্মরণকে আলোচনাকে সমুন্নত করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলাই ভালো জানেন। তিনি বললেন, আল্লাহ তাআলা বলেছেন, যখন আমার স্মরণ বা আলোচনা করা হবে তখন আমার সাথে আপনাকেও স্মরণ করা হবে। আলহামদুলিল্লাহ। উক্ত হাদিসটি সহিহ ইবনে হিব্বানের তেত্রিশশো বিরাশি নম্বর হাদিস মধ্যে উল্লেখ রয়েছে। অর্থাৎ যেখানে আল্লাহর নাম আছে সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও আছে। যেমন কালিমার মধ্যে রয়েছে, আজানের মধ্যে রয়েছে, একামতের মধ্যে রয়েছে, ঈদের নামাজে রয়েছে, জানাজার নামাজে রয়েছে, বিভিন্ন নামাজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রয়েছে। আল্লাহর সাথে সাথে হবে, যেখানে আল্লাহর জিকির হবে সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের জিকির হবে। এ ব্যাপারে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ, যে আমার জিকির করলো সেজন্য আল্লাহর জিকির করলো। অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরটাই আল্লাহর জিকির। যেন আল্লাহ তাআলা বলেছেন, মাইয়াতের রসুলা ফাকাদ আতাল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলো সে যেন আল্লাহর অনুসরণ করলো। আলহামদুলিল্লাহ। এই হিসেবে সারা বিশ্বে প্রতি মুহূর্তে অসংখ্যবার আল্লাহর নাম উচ্চারণ করার সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হয়ে থাকে। পূর্ববর্তী সমস্ত আসমানি গ্রন্থে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ও তার বৈশিষ্ট্যের কথা আলোচনা করা হয়েছে। এমনকি মৃত্যুর পরও কবরে বান্দাকে ফেরেশতাদের ফেরেশতারা যে প্রশ্ন করবে তার মধ্যে একটি প্রশ্ন হলো, তোমার নবীকে। এই প্রশ্নের উত্তর দিতে পারলে বান্দার কবর শান্তিময় হবে, না দিতে পারলে জাহান্নামের এক টুকরো হবে। আবু দাউদ শরীফের একটি হাদিস এসেছে, মৃত্যুর পর মানুষকে কবরস্থ করার পর দুজন ফেরেশতা এসে তাকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে, তোমার দিন কি, তোমার রবকে, তোমার নবীকে? যদি সে মুমিন হয় তাহলে বলতে পারবে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বারোই রবিউল আউয়াল মাস, মহান আল্লাহ তাআলা এই মাসে বেশি বেশি আমাদেরকে হেফাজত করুন এবং বেশি বেশি দ্রুত আমল করার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।